আগস্ট মাসের 5 তারিখের আগে যারা আমাদের সাথে দুর্ব্যবহার করছে, এখন তারাই বলতেছে না ভাই আপনারাই ঠিক ছিলেন, এখানে অন্যরকম একটা ষড়যন্ত্র হয়েছে। তাহলে তোমরা সেই ষড়যন্ত্রে পা দিলে কেন? তোমরা একটাবার যাচাই করবা না? আরে হুজুকের বাঙালি, যেই হুজুকের বশবর্তী হয়ে তোমরা যে পুলিশগুলোকে হত্যা করেছো, যেই সাধারণ মানুষগুলো মারা গেছে তোমাদের দুইজনের দুই গ্রুপের মারামারির মাঝখানে পড়ে, এই মানুষগুলোর কি দোষ ছিল? প্রায় ৩,৫০০ মানুষ মারা গেছে, এই মানুষগুলোর কি দোষ ছিল? প্রায় ১,০০০ পুলিশ মারা গেছে, এই মানুষগুলোর কি দোষ ছিল? জজমিয়া নাটক বনাম কুলসুম নাটক, ওই একই দৃশ্য। ২০০৪-এ যেটা দেখছি, ২০২৪-এ সেটা লাইট প্রো ভার্সন। ২০০৪-এ আসামি ভাড়া করা হয়েছিল, ২০২৪-এ এসে বাদী ভাড়া করা হয়েছে, কারণ এই সময় শেখ হাসিনা বাইচে গেছে, কিন্তু যদি জুডিশিয়াল কিলিং করানো যায়। তো গেম একটাই, নাটকের প্যাটার্ন একটাই, শুধু ক্যারেক্টার চেঞ্জ। ক্যারেক্টারটা চেঞ্জ কি হয়েছে, আগে আসামি ভাড়া করতো আর এখন বাদী ভাড়া করছে। সিরাজগঞ্জের এনায়েতপুর থানার কথা বলছি। এই যে থানাটা আপনারা পুরায় দিলেন, একটা প্রেগনেন্ট নারী কনস্টেবলকে যে আপনারা পুরায় মারলেন হুজুকের বশবর্তী হয়ে, দিন শেষে এখন দেখা যাচ্ছে কি, সেই হুজুকগুলো যখন দৃশ্যমান হচ্ছে, দেখা যাচ্ছে এটা একটা বহিঃসূত্রের ষড়যন্ত্র। গণ অভ্যুত্থানে মারা যাওয়া ব্যক্তি হঠাৎ করে থানায় এসে হাজির, সেই মামলাটা আবার প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে। তার বউ মামলা করছিল যে তার স্বামীকে গণ অভ্যুত্থানে গুলি করে হত্যা করা হয়েছে, অথচ সেই ব্যক্তি এখন থানায় এসে বলছে যে না, আমাকে তো গুলি করা তো দূরের কথা, আমি আমার বউয়ের সাথে অভিমান করে বাড়ি ছেড়ে চলে গেছি। এ যেন দ্বিতীয় একটা নতুন নাটকীয়তার জন্ম দিল যমুনা টেলিভিশনের অনুসন্ধানী এক রিপোর্ট। তো যারা এই নিউজ সম্পর্কে জানেন না, এই নিউজের লিঙ্ক আমি ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে দেখে নেবেন। তো গণ অভ্যুত্থানে মারা যাওয়া হাজব্যান্ড হঠাৎ করে থানায় হাজির, আবার সেই মামলা নেত্রীর নামে। ভাবা যায় কতটা মিথ্যা প্রোপাগান্ডা, মব জাস্টিস, শুধুমাত্র ক্ষমতায় যাওয়ার জন্য এই ধরনের নোংরামি কেউ করতে পারে। ২০০৪ সালে ২১শে আগস্ট গ্রেনেড হামলার পর আপনারা জানেন, ওই সময় জজমিয়া নামক একটা ব্যক্তিকে কিন্তু আসামি সাজানো হয়েছিল। আপনাদের যারা মুরব্বী লেভেলের মানুষ আছেন তারা অবশ্যই এই বিষয়টা কিন্তু মনে আছে, আশা করি ভুলে যান নাই। তো ওই সময় আসামি সাজানো হয়েছিল, এখন বাদীকে সাজানো হয়েছে। সেই বাদী একজন মহিলা, এই মহিলার হাজব্যান্ড নাকি গণ অভ্যুত্থানের গুলিতে মারা গেছে। তো গণ অভ্যুত্থানের গুলিতে মারা গেলে ১৩০ জনের নামে মামলা দিছে, ওর ভিতর শেখ হাসিনার নামও আছে। তো শেখ হাসিনা আইসা কি গণ অভ্যুত্থানে আইসা কি ওরা হাজব্যান্ডের গুলি করছে? করে নাই তো। তো এটা একটা মিথ্যা বানোয়াট মামলা। ওই সময় ৫ তারিখের পর যে কি পরিমাণ তাহলে টাকা ঢালা হয়েছে চিন্তা করেন। আমেরিকান গোত্র বা পশ্চিমা গোত্র কি পরিমাণ টাকা ঢালছে এই ইউনূস সরকারের মাধ্যমে, যে ১৩০ জন মানুষের নামে নির্দ্বিধায় মামলা হয়ে যাচ্ছে। তার মানে বোঝাই যায় কিছু কিছু গোষ্ঠীর কাছে লিকুইড মানি অতিরিক্ত হারে ঢুকে গেছিল তাদের হাতে।
যার কারণে এই পরিস্থিতিটা বাস্তবায়ন করা সম্ভব হয়েছে। 2004 সালে জজমিয়া নাটক সাজাইছে, 2024-এ এসে 20 বছর পর নাটক সাজাইলেও গণ অভ্যুত্থানে একজন নারীর হাজবেন্ডকে মেরে ফেলা হয়েছে। তো মেরে ফেলেছে, তাহলে সেটার জন্য তো মামলা হইলে পুলিশ বাদী হয়ে মামলা করবে, রাইট? সেখানে নেত্রীর নাম দেওয়া হয়েছে। এখন যখন ওই লোকটা ফিরে থানায় এসে নিজে স্টেটমেন্ট দিচ্ছে, মৃত ব্যক্তি যখন ফিরে এসে নিজে স্টেটমেন্ট দেয়, তখন স্বভাবতই বলতে বাধ্যই হওয়া লাগে যে ওই সময় যদি নেত্রী দেশে থাকতো আর আপনারা যদি গ্রেফতার করতেন, একটা সম্মানিত ব্যক্তির সম্মানহানি হইতো না? অবশ্যই সম্মানহানি হইতো। তাহলে উনি যে নিরাপত্তার স্বার্থে দেশ ত্যাগ করছে, এটা তো উনি সঠিক সিদ্ধান্ত নিয়েছে। তা না হলে শুধু শুধু প্রমাণ তো হয় পরে, মামলা হওয়ার পর প্রমাণ হয় অনেক পরে, শুনানি তদন্ত অনেক স্টেপ যায়, তারপরে যায় প্রমাণ হয়। কিন্তু মামলা হওয়ার পর সাথে সাথে এই যে গ্রেপ্তার নাটক, এই যে একটা মব জাস্টিস, হ্যাঁ অমুক এটা করে ফেলছে, এইটাতে অনেক সম্মানিত ব্যক্তির সম্মানহানি ঘটে, যেটা আজকে যমুনা টিভির অনুসন্ধান রিপোর্টে প্রমাণিত হইল। যে ব্যক্তি গণ অভ্যুত্থানে মারা গেছে, সেই ব্যক্তি হঠাৎ করে থানায় উড়ে আসলো, ও কি জিন্দা পীর নাকি পীর বাবা, কোনটা? যে ও যখন তখন মরতে পারে, যখন তখন জিন্দাও হইতে পারে। তো এই যে নেত্রীর নামে যে ভুয়া মামলা, এটা তো এখন প্রমাণিত যে বাংলাদেশে 5ই আগস্টের আগে পরে যা হয়েছে, যত হত্যা হয়েছে, সব আমেরিকান কূটনৈতিক অর্থায়নে হয়েছে, যেটার জন্য দায়ী তৎকালীন আমেরিকান সরকার এবং ডক্টর ইউনূস। এতে কোনো কিন্তু ফিন্তু নাই। যেই ডোনাল্ড ট্রাম্প জিতে গেল, ফান্ড আসা বন্ধ হয়ে গেল, অমনি তো আস্তে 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 সবকিছু দৃশ্যমান হচ্ছে। যারা যারা মামলা দিয়েছিলেন, ভাবছিলেন কি যে বড় বড় হাই প্রোফাইল লোকের নামে মামলা দেবো, তারা তো সম্মান বাঁচাতে হইলেও আমাদের সাথে নেগোশিয়েট করবে। আবার যমুনা টিভির প্রতিবেদনে এই জিনিসটা উঠে আসছে যে 130 জনের মধ্যে কিছু কিছু মানুষে মামলার থেকে নাম কেটে দেওয়ার জন্য পর্যন্ত টাকা ডিমান্ড করা হয়েছে। তাহলে চিন্তা করেন যে জাতির জনতা একটা শ্রেণী মামলাবাজ শুধুমাত্র টাকার জন্য মানুষকে ফাঁসাইতে পারে, এই জনগণেরই একটা অংশ। তাহলে ওই জনগণ থেকে যখন নেতৃত্ব উঠে আসবে, সেটা কি ভালো নেতৃত্ব হবে? অবশ্যই সেটা করাপশন হবে, দুর্নীতি হবে। সেটাই হয়েছে বিগত 15 বছরে। আওয়ামী লীগ যতটা এই দেশকে উন্নতি করে দিয়েছে অবকাঠামো দিক থেকে, কোনো সরকার কি পারছে? এই যে 2009 সালে যে তারেক জিয়া যে দেশের বাইরে চলে গেল, চলে যাওয়ার পর এখন যদি সে বাংলাদেশে ফিরে আসে, সে কি কুড়িল বিশ্ব রোড চিনবে? তার ড্রাইভার যদি তাকে প্রপারলি গাইড না করে, কিংবা তার পাশের লোকজন যদি প্রপারলি গাইড করে নিয়ে না আসে, সে যদি বাস্তবতায় বাংলাদেশে না ঢুকে, তাহলে সে বুঝবেই না এই দেশের অবকাঠামোমূলক উন্নয়ন কতটা গভীরতর গভীর থেকে হয়ে আসছে বা হয়েছে এই যে 15 বছর। রাজনীতির স্বার্থে সে অনেক কথাই বলতে পারে, এই চুরি হয়েছে, দুর্নীতি হয়েছে, এই হয়েছে, সেই হয়েছে, কিন্তু আমার কথা হচ্ছে রাজনৈতিক ক্ষমতার লোভে সম্মানিত ব্যক্তিকে অসম্মান করা এটা কিন্তু উচিত না। যেই মহিলাকে দিয়ে মামলাটা দেওয়াইছে, সেই মহিলার হাজবেন্ড এখন স্বয়ং থানায় এসে যখন বলতেছে, মানুষ যখন দেখতেছে এই সমস্ত বিষয়গুলো, তখন স্বভাবতই এগুলো নিয়ে প্রশ্ন উঠবে। দিন শেষে ক্ষমতার লোভে পড়ে আপনারা যে কনস্পাইরেসি করতেছিলেন বা কনস্পাইরেসি করেছেন, এই যে ডক্টর ইউনূস সহ আমেরিকান গোত্ররা, দিন শেষে যখন এই জিনিসগুলো সামনে দৃশ্যমান হওয়া শুরু হয়, তখন কিন্তু আপনাদেরই সম্মানহানি হচ্ছে। এখন কিন্তু আমাদের সম্মানহানি হচ্ছে না।
আমরা ভিকটিম, এখন কিন্তু আমরা সব জায়গায় বাহবা পাইছি। যারা 5 তারিখের আগে, আগস্ট মাসের 5 তারিখের আগে যারা আমাদের সাথে দুর্ব্যবহার করছে, এখন তারাই বলতেছে না ভাই আপনারাই ঠিক ছিলেন, এখানে অন্যরকম একটা ষড়যন্ত্র হয়েছে। তাহলে তোমরা সেই ষড়যন্ত্রে পা দিলে কেন? তোমরা একটাবার যাচাই করবা না? আরে হুজুকের বাঙালি, যেই হুজুকের বশবর্তী হয়ে তোমরা যে পুলিশগুলোকে হত্যা করেছো, যেই সাধারণ মানুষগুলো মারা গেছে তোমাদের দুইজনের দুই গ্রুপের মারামারির মাঝখানে পড়ে, এই মানুষগুলোর কি দোষ ছিল? প্রায় ৩,৫০০ মানুষ মারা গেছে, এই মানুষগুলোর কি দোষ ছিল? প্রায় ১,০০০ পুলিশ মারা গেছে, এই মানুষগুলোর কি দোষ ছিল? তাহলে ওই যে মহিলাটা মারা গেল, যে কিনা প্রেগনেন্ট ছিল, গর্ভবতী নারী ছিল, তাহলে এই যে নারী কনস্টেবলটাকে আপনারা প্রেগনেন্ট অবস্থায় আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে মেরে ফেললেন, এই দায়ভারটা কে নিবে এখন? যখন দৃশ্যমান হচ্ছে যে এটা একটা আমেরিকান ষড়যন্ত্র ছিল, যেটা কিনা আমেরিকার জো বাইডেন সরকারের চক্রান্ত, কূটনৈতিক ফান্ডিং ডক্টর ইউনূসের মাধ্যমে এই দেশে বাস্তবায়ন হয়েছে, তো এইটা যখন এখন দৃশ্যমান হচ্ছে, এখন কি ওই মানুষগুলোর জীবন আপনারা ফিরিয়ে দিতে পারবেন? পারবেন না তো। আপনাদের কি ভেতরে ভেতরে একটুও লজ্জা লাগে না? যেই মানুষগুলোকে আপনারা পৈশাচিকভাবে হত্যা করে ফুট ওভার ব্রিজের নিচে ঝুলিয়ে রেখেছিলেন, তারাও কিন্তু কারো না কারো মা ভাই, তাদেরও কিন্তু পরিবার আছে, তারাও কিন্তু কারো না কারো আত্মীয়, তাদেরও কিন্তু পরিবার আছে। তারা পুলিশে চাকরি করে বলে এই না যে তারা একেবারে অনাথ, তাদেরও পরিবার আছে। সেই পরিবারগুলোর কথা একবারও ভাবলেন না। যেই পুলিশগুলো মারা গিয়েছে তাদের কথা একবারও ভাবলেন না। সেই পরিবারগুলো ওই সদস্যের আর্নিং সোর্স ছাড়া এখন বিগত 3 মাস ধরে কিভাবে জীবনযাপন করছে আপনারা কেউ দেখছেন না, দেখেন না, কিন্তু হত্যা করেছেন, মেরে ফেলেছেন, কারণ সে পুলিশ। আরে ভাই, এই পুলিশ রাত্রেবেলা পাহারা দেয় বলেই কিন্তু আপনার মতো মানুষ শান্তিতে ঘুমাইতে পারে। এই পুলিশ বিপদে আপনার পাশে দাঁড়ায়। আজকে কিছু বিপদে পড়েন, 999-এই তো ফোন দিবেন, নাহলে আপনার কোন বাপ এসে আপনার বিপদ থেকে উদ্ধার করে। দিন শেষে কিন্তু বিপদে পড়লে পুলিশের কাছেই যান। অথচ পশ্চিমা উস্কানি পাইলে ঠিকই এই পুলিশদেরকে আপনারা হত্যা করেন, ঠিকই এই পুলিশদের গায়ে হাত তোলেন, যখন পুলিশের গায়ে ঢিল ছোড়েন আপনাদের লজ্জা করে না? আরে ভাই, ওরা তো আপনাদেরই ভাই বোন, আপনাদের জনতার ভিতর থেকে একটা অংশ ওরা চাকরি করতেছে। ওরা তো পশ্চিমা দেশ থেকে আসে নাই, ওরা তো পাকিস্তান থেকে আসে নাই, ওরা তো ইন্ডিয়া থেকে আসে নাই, ওরা আমার দেশের নাগরিক। চাকরি পাইছে, লেখাপড়া করছে, চাকরি পাইছে, সংসারের হাল ধরছে, আপনার আমাকে সার্ভিস দিচ্ছে, সেই মানুষগুলোকে পুড়িয়ে মেরেছেন, লজ্জা করে না আপনাদের? এখন যখন এই দৃশ্যমান হচ্ছে যে পশ্চিমা ষড়যন্ত্রের বশবর্তী হয়ে উস্কানির ফলে এই মেকি একটা গণ অভ্যুত্থান ঘটিয়ে হাজার হাজার পুলিশ আপনারা মেরে ফেলেছেন, তখন বিবেকের কাছে লজ্জা লাগে না? এই জন্যে গুণীজনরা বলে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আজকে যখন দেখি যে শেখ হাসিনার নামে যে মামলাটা হয়েছে, সেই মামলার যে বাদী, মানে যাকে হত্যা করার দায়ে তার বিরুদ্ধে মামলাটা হয়েছে, সেই ব্যক্তি থানায় এসে হাজির, ভাই আমি তো মারা যাইনি।
তাহলে ওই সময় যদি শেখ হাসিনা কোনো কারণে নিরাপত্তার স্বার্থে দেশের বাইরে না যেত, তাহলে তো ঠিকই তাকে গ্রেফতার করা হতো, ঠিকই তো মব জাস্টিস দেওয়া হতো, একটা সম্মানিত ব্যক্তির সম্মানহানি হতো। বিশ্ব জানত কি যে শেখ হাসিনার মতো একজন আয়রন লিডারশিপধারী নেত্রী তার দেশের পুলিশের হাতেই গ্রেফতার, তাও একটা হত্যা মামলায়। এই যে ইউনূস সরকারের আমলে যে হত্যা মামলাগুলো হয়েছে, এখন তো এই ঘটনা দৃশ্যমান হওয়ার পর এখন আমার এই প্রত্যেকটা মামলা নিয়ে ডাউট হচ্ছে যে অধিকাংশ মামলাই হচ্ছে মিথ্যা মব জাস্টিস, শুধুমাত্র মাননীয় ব্যক্তিদের মানহানি করার জন্য এইটা সুপরিকল্পিতভাবে ঘটানো হয়েছে। আর এটা করেছে তৎকালীন বাইডেন সরকার, ডক্টর ইউনূস এবং তার দোসররা। এতে কোনো কিন্তু ফিন্তু নাই। আর যে পুলিশ হত্যা হয়েছে, এই পুলিশ হত্যার দায় ডক্টর ইউনূসকে নিতে হবে। যদি কোনো কারণে ডক্টর ইউনূস ক্ষমতাচ্যুত হয়, শুধুমাত্র এই পুলিশ হত্যার দায়ে ডক্টর ইউনূস, নাহিদ, হাসনাত, সার্জিস, সমন্বয়ক সহ যারা যারা ইউনিভার্সিটি ধরে ধরে যেই সমস্ত অ্যাক্টিভিস্টরা নেতৃত্ব দান করেছেন, সাধারণ স্টুডেন্টদেরকে ভরকিয়েছেন, সাধারণ মানুষকে উস্কানি দিয়েছেন, প্রত্যেকের বিচার করা হবে শুধুমাত্র এই পুলিশ হত্যার দায়ে। কি ভেবেছেন একজন পুলিশের সাথে কি তার পরিবার নাই? তারা আপনাকে সার্ভিস দিতে এসেছে, তারা আপনার ক্ষতি করতে আসে নাই। এটা মাথায় রাখা উচিত ছিল। এখন বলতে পারেন পুলিশ তো আমাদের উপর গুলি চালিয়েছে। কিভাবে বুঝবেন পুলিশ আপনাদের উপর গুলি চালিয়েছে, যেখানে 7.62 বুলেটের ইস্যুটা এখনো মীমাংসিত সত্য না যে পুলিশ গুলি করেছে না স্নাইপার নিয়ে এসে আমেরিকান গোষ্ঠী গুলি চালিয়েছে, কিভাবে বুঝবেন? আচ্ছা ধরে নিলাম পুলিশ গুলি চালিয়েছে, ওই যে যেটা টিয়ার শেল মারছে ওটাকেই যদি আপনারা গুলি ধরেন, ধরে নিলাম পুলিশই গুলি চালিয়েছে, পুলিশ কাজটা কেন করেছে, কেন গুলি চালিয়েছে পুলিশ, একটাবার ভেবে দেখেছেন? যখন রাস্তাঘাটে আপনারা এসে বাদরামো করবেন, আইন শৃঙ্খলাকে বুড়ো আঙুল দেখিয়ে মানুষকে হ্যারেস করবেন, পুরো রাস্তাঘাট ব্লক করে সাধারণ মানুষকে জনভোগান্তি সৃষ্টি করবেন, তাহলে তার পেশাগত দায়িত্ব থেকে সে তো চাইবেই আপনাদেরকে ছত্রভঙ্গ করে দিতে, সে তো চাইবেই আপনাদেরকে ছত্রভঙ্গ করে দিয়ে সাধারণ মানুষের জানমাল রক্ষা করে তাদের চলাচলে যেন বিঘ্নিত না ঘটে বা বিঘ্ন না ঘটে সেই জিনিসটা এনশিওর করতে। এটা তো তার পেশাগত দায়িত্ব রে ভাই। আর এটার জন্য আপনি তো ট্যাক্স দেন, আপনার ট্যাক্সের টাকাই তো তার বেতন হয়। তার জীবন নিয়ে নেওয়ার রাইটস কিন্তু আপনাকে দেয় নাই। দেশে কিন্তু আইন আছে, সংবিধান আছে। তো যেই সমস্ত গোত্র এই কূটনৈতিক আগ্রাসনটা ঘটিয়েছেন, তারা এইটা ভাববেন না যে আপনারা পার পেয়ে যাবেন, অত সহজ না, অত সোজা না। অলরেডি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কিন্তু শুরু হয়ে গেছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে শুরু হয়ে গেছে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে এই যে গতকালকে নাহিদ কিন্তু অ্যারেঞ্জমেন্ট হয়েছে, ওরে কিন্তু ধোলাই দিয়েছে। আর নাহিদের ওই যে পাতানো বোন, সেও কিন্তু শ্লীলতা হানির অভিযোগ তুলে মিডিয়াতে কথা বলা শুরু করেছে। তো আস্তে আস্তে এই বিষয়গুলো তো ক্লিয়ার হবে, কারণ কৃত্রিম একটা জিনিস আর হচ্ছে ন্যাচারাল একটা জিনিস, রাত দিন তফাৎ থাকে। আপনারা যাত্রাবাড়ি থানাটাকে কিভাবে পুড়িয়ে দিয়েছেন? আরে ভাই, ওই যাত্রাবাড়ি থানাটা কি আপনাদের সেবা দিত না? ওই পুলিশগুলা কি আপনাদের সেবা দিত না? বিপদে পড়লে যাইতেন না থানায়? যাইতেন তো।
এই পুলিশগুলাই তো বিপদে আপনাদের পাশে দাঁড়াইতো, তাদের যতটুকু সাধ্য আছে সাধ্য মতো দাঁড়াইতো। এখন বলতে পারেন ঘুষ, দুর্নীতি, হ্যাঁ অবশ্যই এক মণ ধানের মধ্যে একটু চিটা থাকবেই, কিন্তু সেটাকে কেন্দ্র করে আপনারা তো পুলিশ গণহত্যা চালাইতে পারেন না। সেটার জন্য কিন্তু একটা নিয়ম আছে, গণতান্ত্রিকভাবে কিন্তু প্রত্যেকটা নিয়ম নীতি অনুযায়ী কাজ করা উচিত। যারা টাকা খেয়ে এই পশ্চিমা আগ্রাসনে গা ভাসিয়েছেন একজনও ছাড় পাবেন না। এই পুলিশ গণহত্যার বিচারগুলো হতে হবে এই বাংলার মাটিতে। আমি সাব্বির এটা দাবি জানাই, জুলাই গণ অভ্যুত্থানে যত পুলিশ মারা গিয়েছে শুধুমাত্র দেশের জন্য মারা গিয়েছে এরা, যাতে দেশের পরিস্থিতি স্বাভাবিক হয়, যাতে ওরা আন্দোলনের নামে রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করতে না পারে, এজন্য এই পুলিশগুলো দায়িত্ব পালন করেছে, অর্ডার ফলো করেছে, আর এটার জন্য জীবন পর্যন্ত দিয়েছে। যে গণহত্যার শিকার তারা হয়েছে রাষ্ট্রীয় সম্পদ রক্ষা করতে গিয়ে, রাষ্ট্রের শৃঙ্খলা বজায় রাখতে গিয়ে, এই গণহত্যার জন্য পুলিশ কিন্তু বিচারের দাবিদার, অবশ্যই পুলিশ বিচারের দাবিদার। তাই আমি ব্যক্তিগতভাবে পুলিশ গণহত্যার বিচারের দাবি জানাই। একই সাথে এনায়েতপুর থানা পুরায় দিছে না সিরাজগঞ্জে, কারা কারা জড়িত ছিল, কোন কোন গ্রুপ জড়িত ছিল, প্রত্যেকটা গ্রুপ লাগলে গোয়েন্দা অনুসন্ধানী চালু করে সেদেরকে ফাইন্ড আউট করে গ্রেফতার করে এদেরকে ক্রস ফায়ারে দিতে হবে। কারণ দুষ্ট গরুর থেকে শূন্য গোয়াল অনেক ভালো। সন্ত্রাস দমন, মাদক দমনের জন্য আমরা র্যাবকে ব্যবহার করেছি, করেছি না? এবার লাগলে টেরোরিস্ট জঙ্গিবাদ দমনের জন্য আমরা র্যাবকে ব্যবহার করব। কিন্তু এদেশে শান্তি ফিরিয়ে আনতে হবে, এদেশে কূটনৈতিক দালালদেরকে নিশ্চিহ্ন করতে হবে, এদেশে এনজিও বাদদেরকে নিশ্চিহ্ন করতে হবে, এদেশে যারা পশ্চিমা দালালি করে প্রত্যেককে একটা একটা করে আইডেন্টিফাই করে করে প্রত্যেকটা সেক্টর থেকে তুলে এনে ক্রস ফায়ারে দিতে হবে। এর বিকল্প নাই। দেশ বাঁচাতে হলে, দেশের শান্তি বজায় রাখতে হলে, ভবিষ্যতে বাংলাদেশকে গণহত্যা থেকে রক্ষা করতে হলে এই জিনিসটা করা জরুরি। আমি পুলিশ গণহত্যার বিচার চাই। একই সাথে জুলাই গণ অভ্যুত্থানে যে সমস্ত সাধারণ মানুষ, সাধারণ ছাত্ররা মারা গেছে, এই যে সাধারণ ছাত্ররা যে মারা গেছে, কাদের উস্কানিতে মারা গেছে? এই সাধারণ ছাত্ররা কিন্তু এই গোত্রের উস্কানিতেই মারা গেছে। তো এই ছাত্রদেরও কিন্তু পরিবার আছে, এই সাধারণ মানুষেরও কিন্তু পরিবার আছে। এই পরিবারগুলোও চায় এই গণহত্যার বিচার হোক। এই যে মুগ্ধ মারা গেল, এই যে আবু সাইদ ছেলেটা মারা গেল, এদেরকে তো কেউ না কেউ মাঠে নামাইছে, এই গোত্রটার বিচার চাই। যারা মাঠে নামিয়েছে ওই গোত্রটাকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। যারা ব্যাকগ্রাউন্ডে বসে গেম খেলছে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। হঠাৎ করে দেখবেন গতকালকে হাসনাত সার্জিস তাদের ফেসবুক প্রোফাইল লাল করেছে, করে লিখেছে আবু সাইদ মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ। আরে যুদ্ধ তোদের শেষ হবে কিভাবে? এখন তো আর তোদের 7.62 সাপোর্ট নাই, তার উপর লাশ বিক্রি করার যেই টাকা সেই টাকাও শেষের দিকে। এখন আমেরিকার সরকারও চেঞ্জ, এনজিও বাদের কাছেও পয়সা নাই, তো তোদের এখন আছে চাপা, তোদের এখন আছে ভয়। আর এই জন্যেই ওই যে বাঘ রাখালের গল্প শুনোস নাই, 10ই নভেম্বর নূর হোসেন দিবসে যখন আওয়ামী লীগের ঢাকা মহানগর দক্ষিণ, তাও কেন্দ্রীয় আওয়ামী লীগও না, জাস্ট আওয়ামী লীগের একটা উইংস শাখা ঢাকা মহানগর দক্ষিণ, সে জাস্ট বলছে যে আমরা বিক্ষোভ কর্মসূচি দিব, তাতেই তো রাত্রে থেকে তোমাদের ঘুম হারাম।
তোমরা রাতের বেলা থেকে মানে জিরো পয়েন্ট তোমরা দখল করে বসে আছো। আর একবার বুঝো, যদি বাংলাদেশ আওয়ামী লীগ অর্থাৎ আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটি যদি কোনোভাবে একটা বিক্ষোভ মিছিল বা একটা সমাবেশ ডাকে, অবশ্যই ডাকবে, হয়তো এখন না পরে ডাকবেই। তোমাদের হাতে তো আর মাত্র আছেই 3 মাস, কারণ জো বাইডেনের সরকার কিন্তু এই 3 মাসই মেয়াদ আছে, তারপর তো ট্রাম্প সরকার তো ক্ষমতা গ্রহণ করবে। তো সে তো এই মাইনরিটি গণহত্যা, পুলিশ গণহত্যা, সাধারণ ছাত্র গণহত্যার ইনভেস্টিগেশনের জন্য আন্তর্জাতিক পর্যায় থেকে অবশ্যই তদন্ত কমিটি একটা গঠন করে তো পাঠাবে। তখন তোমরা কই যাবা চিন্তা করো না। রাজু ভাস্কর্য আর হচ্ছে এই যে জিরো পয়েন্ট দখল করেও তোমরা টিকতে পারবা না, কারণ তোমাদের যে স্নাইপার শক্তি, যারা কিনা ওই যে পুলিশ আর ছাত্র দ্বন্দ্বের মাঝখানে মিডলম্যান হিসেবে কাজ করেছে, 7.62 গুলি নিয়া ছাত্রদের পক্ষে একজনের মারছে, পুলিশের পক্ষে একজনের মারছে, দুই গ্রুপের ভিতরে উত্তেজনা সৃষ্টি হয়ে গেছে। ওই গ্রুপটা তো এখন নিষ্ক্রিয়, কারণ সরকার চেঞ্জ হয়ে গেছে। যে দেশের থেকে তোমরা ভাড়া করে নিয়ে আসছিলা, সরকার তো চেঞ্জ। এখন তোমাদেরকে একজনই হেল্প করতে পারে, এই হিজবুত তাহিরির জঙ্গি গোষ্ঠী যারা আছে এরা তোমাদেরকে হেল্প করতে পারে, কিন্তু সেটাও ধোপে টিকবে না। কেন ধোপে টিকবে না? কারণ হিজবুত তাহিরির যে জঙ্গি গোষ্ঠী, এটা সম্পর্কে A to Z ওয়াকিবহাল বাংলাদেশের প্রশাসন, বিশেষ করে বাংলাদেশ র্যাব। তোমার কি মনে হয় র্যাবের কি মনে হয়? র্যাবের স্যাংশন খাওয়াইছো তোমরা তলে তলে মিথ্যা অপবাদ দিয়া, কি জন্যে? কারণ ওই সময় তোমাদের আমেরিকান গভর্নমেন্ট তোমাদের ফেভারে ছিল। তো এখন আমেরিকান গভর্নমেন্ট তো আমাদের ফেভারে আসতেছে, তাহলে তোমরা কি মনে করছো তোমরা যাদেরকে নিয়ে গেম খেলছো তাদেরকে কি আমরা স্যাংশন খাওয়াইতে পারবো না? অবশ্যই পারবো। একজন বাংলাদেশি নাগরিক হিসেবে, একজন ট্যাক্স পেয়ার হিসেবে আমি পুলিশ গণহত্যার বিচার চাই। যেই গর্ভবতী নারী পুলিশ কনস্টেবলকে জীবন্ত আগুনে পুড়িয়ে মেরেছে সিরাজগঞ্জ এনায়েতপুর থানায়, সেই পুলিশের পক্ষ থেকে আমি পুলিশ গণহত্যার বিচার চাই। ও যদি আমার বোন হতো আমার কষ্ট লাগতো না? ও যদি, যারা এই ভিডিওটা দেখছেন, ও যদি আপনার বোন হতো, গর্ভবতী মহিলা, ও যদি আপনার বোন হতো কষ্ট লাগতো না? একে তো গর্ভবতী মহিলা, তার উপর হচ্ছে জীবন্ত জ্বালিয়ে মেরেছে থানার ভিতরে, তাহলে আপনার কেমন লাগবে? আপনার কি কষ্ট হয় না? আমার ঘরে বোন আছে, আমার কষ্ট লাগে ভাই। আমার ছোট একটা বাচ্চা আছে, আমি জানি একটা বাচ্চা এই পৃথিবীর মুখ দেখতে, একটা বাচ্চাকে এই পৃথিবীর মুখ দেখাইতে একটা নারীর কি পরিমাণ কষ্ট করা লাগে সেই সম্পর্কে আমার আইডিয়া আছে, কারণ আমার ঘরেও মা বোন আছে। অতএব এই গর্ভবতী নারী পুলিশ কনস্টেবলকে যেভাবে পুড়িয়ে মারা হয়েছে, এইটার হত্যার বিচার তো অবশ্যই চাই। জুলাই আর আগস্ট মিলে যেই কয়েক হাজার পুলিশকে জীবন্ত জ্বালিয়ে দেওয়া হয়েছে, মেরে ফুটওভার ব্রিজে ঝুলিয়ে রাখা হয়েছে, এই মানুষগুলোর গণহত্যার বিচার চাই, এই বাংলার মাটিতে করতে হবে। এটা আমি চাই নাগরিক হিসেবে, এটা আমার দাবি, এবং আমি পুলিশ গণহত্যার বিচার চাই, এতে কোনো কিন্তু ফিন্তু নাই। ওই পুলিশের পরিবারগুলোর দিকে একবার তাকিয়ে দেখেন কেমন আছে ওরা, কি খেয়ে আছে না না খেয়ে আছে। সরকারি চাকরিটাই তো করতো রে ভাই, সার্ভিসটা তো আপনারে আর আমারই দিত।
কিন্তু আপনি তাকে জীবন্ত মেরে ফেললেন, পুড়িয়ে মারলেন। তাও মেরে কি লাভ পাইছেন? এখন তো ওই যে সত্য উন্মোচন হচ্ছে, তো আপনারা পুলিশ পুড়িয়ে মারলেন, আপনারা গণহত্যা করলেন, আবার উজবুক একটা নারী ধরে নিয়ে এসে জজমিয়া নাটকের মতো ওই সময় আসামি সাজাইছিলেন, এখন বাদীকে ভাড়া করে নিয়ে আসছেন, শেখ হাসিনার নামে মামলা দিয়ে দিছেন। কি হয়েছে যে আমার হাজবেন্ডকে গণ অভ্যুত্থানে গুলি করে মারছে, এটার জন্য আসামিকে শেখ হাসিনা সহ 130 জন। তো আজকে কেন সেই আপনার হাজবেন্ড ফিরে থানায় চলে আসলো? কেন আসে? আজকে ওই ব্যক্তি থানায় এসে নিজে বলতেছে আমি মরি নাই। তাহলে এই বিষয়গুলো তো আস্তে আস্তে ক্লিয়ার হচ্ছে, এই বিষয়গুলো আস্তে আস্তে হচ্ছে। তো জজমিয়া নাটক আর এই যে গণ অভ্যুত্থানে হাজব্যান্ড মরে যাওয়া নাটক, এগুলো ওই সেম পুরানা গেম। এগুলো আমরা 2004 সালে দেখে আসছি, তখন আমরা ছোট ছিলাম, বাচ্চা ছিলাম, তখনই আমরা দেখছি। আর এখন তো মোটামুটি মুক্তিযুদ্ধ নিয়ে চর্চা করছি, লেখাপড়া করছি। তো এখন আমাদের ব্রেন কিন্তু তোমাদের মতো এরকম কাঁচা কমলা না, তো এখন আমাদের ব্রেন কিন্তু ওইভাবেই কাজ করবে। মনে রাখো, বাপেরও বাপ থাকে।